আসসালামু আলাইকুম। শাড়ি না মশারি, এই ধরনের কমেন্ট। ভাই, তোমারে কে বলছে মশারি কিনতে? তুমি কটন শাড়ি কিনো না। আমাদের পেজে তো অনেক মোটা কটন শাড়িও আছে, আবার অনেক পাতলা রাজশাহীর পিওর মসলিন শাড়িও আছে। তাহলে মসলিন শাড়ি নাও, আরও পাতলা নিতে চাইলে, আরও ভারী নিতে চাইলে কটন শাড়ি নাও। তোমার বলছে কি জুম শাড়ি নিতে? যাই হোক, যারা জুম শাড়ি চিনে বা পরে কমফোর্টেবল তারাই নিক, আমি তো কাউকে জোর করছি না। যদিও আমাদের জুম শাড়ির অর্ডার একদম লিমিটেড, এটা বেশি অর্ডার নেওয়া হয় না, কারণ পেন্টিং করা অনেক কঠিন, এটার আউটলুক আনাও অনেক বেশি কঠিন, কাজ ফোটানো তো একদম যাচ্ছে তা অবস্থা। যাই হোক, আজকে হচ্ছে আমি একটা সাদা রঙের জুম শাড়ি পেন্টিং করব। এই শাড়িটা হচ্ছে প্রায় 14 হাতের শাড়ি, আর এটা পরতে বেশ কমফোর্টেবল। যারা জুম শাড়ি পরেন, আমাদের পেজ থেকে নিয়েছেন, তারা নিশ্চয়ই জানেন কতটা আরামদায়ক। যদিও এটার অর্ডারটা আমাদের পেজে একটা লিমিটেশন থাকে যে এক মাসের মধ্যে এই কয়টার বেশি অর্ডার নেওয়া হয় না, তো এরকম লিমিটেড অর্ডারের মধ্যে নিতে হয়। অন্য কোনো শাড়িতে কিন্তু এরকম লিমিটেশন নাই, আপনি যদি চান 50 পিসও নিতে পারেন, আলহামদুলিল্লাহ আমরা পারবো দিতে। কিন্তু জুম শাড়ির ক্ষেত্রে একটু সমস্যা হয়ে যায়, এই কারণে জুম শাড়ির ক্ষেত্রে আসলে একটু লিমিটেশন থাকে, এটা পেন্টিং করা অনেক বেশি কঠিন কাজ। আচ্ছা, আজকে জুম শাড়ির পেন্টিং বিষয়ে কিছু কথা বলি। সেটা হচ্ছে জুম শাড়িতে যখন আপনারা পেন্টিং করবেন, রংটা কিন্তু একটু ঘন করে করবেন, কারণ রংটা যদি পাতলা থাকে রং ছড়িয়ে যাওয়ার অপশন থাকে। আর এরপরে হচ্ছে রংটা যদি বেশিও ঘন করে ফেলেন তখন ব্লেন্ড হতে সমস্যা হবে। তাই একেবারে স্ক্রিন প্রিন্টের মতন ঘন করবেন না, মানে একটু ঘন করেই কাজটা করবেন। আর কাজের ফিনিশিং সুন্দর আসার জন্য এখানে হচ্ছে অনেকক্ষণ ধরে ব্লেন্ডিংটা করবেন। আমার স্পিড মোড অনেক বাড়ানো, তাই আমার ব্লেন্ডিংটা আপনারা এখানে বোঝা যাচ্ছে না। আচ্ছা, এছাড়া আমাকে ইদানিং অনেকেই কমেন্ট করতেছেন যে আপু আমার তো ফিনিশিং ভালো আসে না, আপনি কোথা থেকে কাজ শিখলে হচ্ছে ফিনিশিংটা ভালো করে শিখতে পারবো। আমাদের হ্যান্ড পেন্টিংয়ের কোর্স চলছে, আপনারা যদি কেউ চান আমাদের হ্যান্ড পেন্টিং কোর্সে ভর্তি হতে পারেন। কাজের যারা হচ্ছে হালকা পাতলা কাজ পারেন, তারা হচ্ছে এটার ভালো কাজের আউটপুট নিয়ে আসতে পারে না, তাদের জন্য এই কোর্সটা। যারা একেবারেই পারেন না তাদের জন্য এই কোর্সটা। আমাদের কোর্সটা একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত। যারা হালকা পাতলা পেন্টিং সম্পর্কে বুঝেন বা একেবারেই বুঝেন না, তারা উভয়ই হচ্ছে আমাদের এই কোর্সটা করতে পারেন। আমরা একদম বেসিক স্ক্র্যাচ থেকে শুরু করে চেষ্টা করব ইনশাল্লাহ যেন আপনারা মানে একজন উদ্যোক্তা হতে পারেন সেই বিষয় পর্যন্ত একটা ধারণা দেওয়ার। অনেকেই শখের বশেও পেন্টিং শিখতে চান, আসলে নিজের যোগ্যতা নিজেকেই তৈরি করে নিতে হয়। আপনি যদি পেন্টিং শিখেন, আপনি উদ্যোক্তা না হলেও এটা আপনার একটা স্কিল বাড়লো। প্রত্যেকটা মানুষের নিজের স্কিল ডেভেলপমেন্ট করা উচিত। আচ্ছা, কথা বলতে বলতে এই পেন্টিংটা শেষ, এটা ফাইনাল কেমন হলো জানাবেন।
এটা।
আর এই শাড়িটা কিন্তু আমাদের পেজে অর্ডার করতে পারেন, এটার সাথে ম্যাচিং পাঞ্জাবিও হবে। আর এই ধরনের শাড়ি কাস্টমাইজ করেও নিতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।